নমস্কার প্রিয় দর্শক, ইউনি সলিউশনের সঙ্গে আজকে আপনাদের স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। আপনাদের গাড়ির ইলেকট্রনিক্স যে কোনো প্রবলেম এবং এসি সংক্রান্ত যে কোনো কাজের জন্য আপনারা চলে আসতে পারেন এইখানে। এখানে অভিজ্ঞ মিস্ত্রিদের দ্বারা আপনার গাড়ির সুচিকিৎসা হয়, সত্যি সুচিকিৎসা হয়। আপনার গাড়ির ইলেকট্রনিক্স যে কোনো সমস্যার সমাধান উৎকৃষ্ট মানে কম্পিউটার দ্বারা এবং উৎকৃষ্ট মানের অভিজ্ঞ মিস্ত্রিদের দ্বারা আপনার গাড়ির সমস্ত পার্টস রিপেয়ার করা হয় এইখানে। আপনাদের গাড়ির যে কোনো ইলেকট্রিক্যাল প্রবলেমের জন্য আপনারা চলে আসুন এইখানে। কম্পিউটারাইজড এবং আধুনিক মেশিনারিজদের দ্বারা আপনার গাড়ির সুচিকিৎসা করা হয়। এটা গাড়ির ইলেকট্রনিক্স চিকিৎসালয়। আমাদের আরশাদ আলম ভাইয়ের কাছে আপনাদেরকে আসতেই হবে আপনার গাড়ির যে কোনো ইলেকট্রিক্যাল সমস্যার সমাধানের জন্য। আরশাদদা, আপনার দোকানের বিষয়ে একটু বলুন এবং মানুষজন আপনার দোকানে কিভাবে আসবে এবং
আসতে গেলে আপনি 7 পয়েন্ট থেকে ডন বস্কো স্কুল, তার পাশে সিমরা সুজুকি বাইকের শোরুম আছে, তার গলির ভিতরে আমার ওয়ার্কশপ।
আপনার একটা ফোন নাম্বার বলে দিন।
9830605503।
এবং আপনাদের এরকম কোনো সুবিধা আছে যেটা গাড়ি রাস্তায় ব্রেকডাউন হলে গিয়ে সার্ভিসে?
হ্যাঁ, আমাদের ব্রেকডাউন সার্ভিস আছে। আপনাকে কোনো রাস্তায় প্রবলেম হলে আপনি এই নম্বরে ফোন করবেন। আপনাকে আগার বেশি পাশে থাকেন তো ঘন্টাখানিকে পেয়ে যাবেন। দূরে থাকলে একটু সময় দিতে হবে, গিয়ে আমরা ওইদিকে চেক করে নিই। কোনো প্রবলেম হলে ওইদিকে আমরা স্ক্যানার নিয়ে যাই। স্ক্যানার থেকে আপনার যে কোনো গাড়ি, প্রিমিয়াম কার হোক ইয়া কোনো ওল্ড মডেল কার হোক, ওটা চেক করে যে প্রবলেমটা হয় ওটা আমরা শুট আউট করে ওদিকে গাড়িটা স্টার্ট করে দিই। আগার কিছু হেভি প্রবলেম হয়েছে তো ওটা গাড়িটা যেখানে ওখানে না সারাতে পারি, তো গাড়িটা গ্যারেজে নিয়ে এসে কাজটা হয়ে যাবে। কাজটা আপনার টোটাল হয়ে যাবে। এসিএম প্রবলেম হোক, ওয়্যারিং প্রবলেম হোক, যা কিছু প্রবলেম হোক, কাজটা কমপ্লিট হয়ে যাবে।
ফোন নাম্বারটা একবার বলবে।
9830605503।
বলুন, ফোন করেছিলেন।
আমি আমার গিয়া।